ফের ধর্ষণে অভিযুক্ত সিভিক, নাবালিকা ধর্ষণে অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার। বীরভূমের মোহাম্মদ বাজারে প্রতিবেশী নাবালিকাকে ধর্ষণের অভিযোগ। নভেম্বর মাসে ধর্ষণের অভিযোগ, কাউকে না জানাতে হুমকিও দেওয়া হয় বলে অভিযোগ উঠছে। নাবালিকার পরিবারের অভিযোগের ভিত্তিতে সিভিক ভলেন্টিয়ারকে গ্রেফতার করেছে মোহাম্মদ বাজার থানার পুলিশ। বীরভূমের এই ঘটনা, আবারও সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে অভিযোগ ধর্ষণের। নাবালিকা ধর্ষণে অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার। বীরভূমের মোহাম্মদ বাজারে প্রতিবেশী নাবালিকাকে ধর্ষণের অভিযোগ, আর কাউকে না জানাতে হুমকি দেওয়া হয় বলে অভিযোগ উঠছে। নভেম্বর মাসের এই ঘটনা, নাবালিকার পরিবারের অভিযোগের ভিত্তিতে সিভিক ভলেন্টিয়ারকে গ্রেফতার করেছে পুলিশ।
শরীর খারাপ হয়নি। শরীর খারাপ না হওয়াতে আমার স্ত্রী তাকে জিজ্ঞেস করে যে এটা তো শরীর খারাপ কেন হচ্ছে না? তো প্রথমে ভুল করতে চাইছিল না, যাই হোক, তো ভয়ে তো তাকে হুমকি দেওয়া হয়েছিল যে মারবো, হ্যাঁ, তো তোর বাবা বাড়িতে থাকে না, তোর মা থাকে আর তোর বোন থাকে, সব কটাকে কেটে মেরে দেবো, কেটে ফেলে দেবো বাড়িতে গিয়ে। চিরঞ্জীব সিংহ।
সে কে?
সে হলো সিভিক পুলিশ।
কোন থানার?
মহম্মদবাজার থানার, মহম্মদবাজার থানার সিভিক পুলিশ। তো আমাদের পাশের বাড়ি। হ্যাঁ, তো আমি যাই গ্রামের মীমাংসায়, কিন্তু গ্রামের মীমাংসা কিছু হয় না। তো পরে পরে গ্রামের মীমাংসা যখন হলো না, তাহলে তোমরা আইনি পদ্ধতি নাও। তো আইনি আসার পর আজকে আমি থানাতে একটা ডায়েরি করতে চাই।
প্রসেনজিৎ মালাকার টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি, আরো বিস্তারিত জানবেন। প্রসেনজিৎ, সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ, শুধু তাই নয়, কাউকে না জানানো যাতে হয় সেই হুমকিও দেওয়া হয়েছে বলে অভিযোগ উঠছে।
দেখো, একেবারেই তাই, এবং এই ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে। বুঝতেই পারছো, একটা নাবালিকা সে কার্যত প্রতিবেশীর বাড়িতে খেলতে যেতেন, অর্থাৎ এই সিভিক ভলেন্টিয়ারের বাড়িতে খেলতে যেতেন এবং তার মেয়ে ছিল তার বান্ধবী। সেখানে খেলতে যাওয়ার কারণে সেই সিভিক ভলেন্টিয়ার তাকে ধর্ষণ করেছে বলে অভিযোগ, এবং একবার না বারংবার, এমনটাই পরিবারের তরফ থেকে দাবি করা হচ্ছে। এবং এই গোটা ঘটনায় পরিবারের লোককে সেই নাবালিকা কিছু বলতে পারেনি, তার কারণ তাকে হুমকি দেওয়া হয়েছে, ভয় দেখানো হয়েছে। পরবর্তীতে সে যখন শরীর খারাপ হয়, অর্থাৎ অসুস্থ হয়ে পড়ে, তখন পরিবারের লোকরা জিজ্ঞাসা করলে সে গোটা বিষয়টি জানায় যে তার সাথে কি ঘটনা ঘটেছে। এবং এই গোটা ঘটনা জানানোর পরে পরিবারের তরফ থেকে ইতিমধ্যেই সিউড়ি যে মহিলা পুলিশ থানা রয়েছে সেই পুলিশ থানার দ্বারস্থ হয়েছেন, সেখানে অভিযোগ দায়ের করেছেন। এবং মহম্মদবাজার থানার তরফ থেকে, যেহেতু মহম্মদবাজার এলাকার ঘটনা বীরভূমের, সেই এলাকার এই সিভিক ভলেন্টিয়ারকে ইতিমধ্যেই পুলিশ গ্রেফতার করেছে এবং গোটা ঘটনা তদন্ত শুরু করেছে। পাশাপাশি ওই নাবালিকা যার সাথে ঘটনা ঘটেছে তার মেডিকেল পরীক্ষা বা অন্যান্য যে আইনানুগ কাজকর্ম রয়েছে সেগুলি করা হচ্ছে বলে পুলিশের তরফ থেকে জানানো হচ্ছে। এবং ধৃত ওই সিভিক ভলেন্টিয়ারকে দ্রুত কোর্টে তোলা হবে এবং আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে, এমনটাই পুলিশের তরফ থেকে জানানো হচ্ছে। গোটা ঘটনায় একটাই প্রশ্ন উঠছে, এলাকার মানুষ এবং পরিবারের লোকরা দাবি করছেন যে সিভিক ভলেন্টিয়ার